ফাগুনের নীল আকাশে সাদা মেঘ ভেসে আছে। আমি আকাশ দেখে ফোনে তাকে বললাম, নীল শাড়ি পরবে আজ, আমি সাদা পাঞ্জাবি। তোমার কোলে মাথা রেখে মেঘ হয়ে ছুঁয়ে দেব তোমায়। সে বলেছিল, নীল রঙের শাড়ি নেই আমার। কৃষ্ণচূড়ার ফুল এক যুবতীর খোপায় গুঁজে দিতে দেখেছিলাম তার প্রিয়কে। আমারও প্রিয়কে লাল শাড়িতে দেখার স্বাদ হল। লাল শাড়ি পরার অনুরোধ করলাম। ও বলল, লাল রঙের শাড়িটা আমি আমার বিয়েতে পরব, তাই তার স্বাদ আগেই নষ্ট করতে চাই না। বিজয় দিবসের এক সাংস্কৃতিক সন্ধ্যায় এক কিশোরীর নাচ দেখে মুগ্ধ হয়েছিলাম। তার পরনে ছিল হলুদ শাড়ি, মাথায় ছিল গাঁদা ফুলের মালা। দারুণ সুন্দর দেখাচ্ছিল। তাকে বর্ণন করতেই প্রিয় বলল, হলুদে আমার অ্যালার্জি। গোধূলির নিভে যাওয়া আলোর শেষ ধেয়ে আসা অন্ধকার দেখে বলেছিলাম, আমি কোনো জ্যোৎস্না রাতে কালো চাদর মুড়ি দিয়ে ভূত সাজব, তুমি কি কালো শাড়ি পরে আমার পেতনি হবে? সে বলেছিল, ভূতে আমার ভীষণ ভয় লাগে, তাহলে গোলাপি অথবা সাদা শাড়িতে পরি সাজো। সে মুচকি হেসে বলল, সাজতাম যদি আমার পরীর মতো ডানা থাকত। ও কেন যেন কখনো শাড়ি পরেনি। আমার প্রিয় মানুষটাকে কখনো শাড়ি পরতে দেখিনি। ও না, দেখেছিলাম তার বিয়েতে।